দেবী আয় মা আয় মা জাপানেরা সরে, দেবী আয় মা আয় মা জাপানেরা সরে, ফুলয় পইরে কাতর হইয়ে ডাকিছি তোমারে। দেবী আয় মা আয় মা জাপানেরা সরে, দেবী আয় মা।
Hello guys, good morning. তো সকাল সকাল উঠে আমি গপুকে একদম রেডি করছিলাম, কারণ আজকে ছিল বাড়িতে মনসা পুজো। আর দেখো তোমাদের সাথে ঠিক মতন আমি শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। তাই উঠে তাড়াতাড়ি করে আমি সাজানোর চেষ্টা করছি। আর এই জায়গাটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কারণ দুদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে তো পুজো স্টার্ট হয়ে গেছে জানি। আজকের ভিডিওটা একটু তাড়াহুড়োর মধ্যে, কারণ হচ্ছে আমি টাইম পাইনি ঠিক করে, কারণ আমার নিজে উঠতে বেশি লেট হয়ে গেছে। আর সাড়ে আটটার মধ্যে ঠাকুরমশাই আসবে বলে মানে প্রচণ্ড তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি করছিলাম। তো চলো বেশি বকবক না করে আমি তোমরা পুজোটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেবী আয় মা আয় মা জাপানেরা সরে, দেবী আয় মা আয় মা জাপানেরা সরে, ফুলয় পইরে কাতর হইয়ে ডাকিছি তোমারে। দেবী আয় মা আয় মা জাপানেরা সরে, দেবী আয় মা। মোর সভা সারিয়া যদি মা অন্যের সভায় যাহা, যদি মা অন্যের সভায় যাহাস, না কিছু কিরা দাও মা ধর্মের মাথা খাস। হে মা জপে বসো সরস্বতী, ও গো মা লক্ষ্মী সরস্বতী। ওরে ডাইনে বসে ভবতারিণী বায়ে সরস্বতী, ওরে ডাইনে বসে ভবতারিণী বায়ে সরস্বতী। হে মা জপে বসো সরস্বতী, হে মা জপে বসো সরস্বতী।
শিবের দুহিতা তুমি আস্তিক জননী, শিবের দুহিতা তুমি আস্তিক জননী, জরুতু কারু মুনের পত্নী বাসুকির ভগিনী দেবী আয় মা, আয় মা জাপানেরা সরে দেবী আয় মা। সভা করি বসিয়া হাইয়াছেন হিন্দু মুসলমান, সভা করি বসিয়া হাইয়াছেন হিন্দু মুসলমান, তোমার চরণে অধম আমি জানাইলাম প্রণাম, হে তোমার চরণে অধম আমি জানাইলাম সেলাম, হে মা জপে।
দাও না, কি হয়েছে? প্রসাদ তো ওরা রয়েছে বাটির উপরে, দিয়ে আসো। হ্যাঁ, একটু দিয়ে আসো, চারটে বাটা দিয়ে আসো, আর একটা গ্লাসে সিন্নি দাও, ওরা ঢেলে ঢেলে নেবে। ছেলে পেলে নিয়ে নেবে।